যাই হোক, অনেক জল্পনা কল্পনার পরে এই যে ছয়জনকে ডিবি হেফাজতে নিয়ে রাখা হয়েছিল, তাদেরকে আজকে সকালবেলা ছেড়ে দেওয়া হয়েছে। এর মাঝখানে আমরা অনেক ঘটনাই দেখতে পেয়েছি, যেমন তাদের মুক্তির জন্য হাইকোর্টে রিট করা হয়েছিল এক নম্বর, দুই নম্বর হচ্ছে গিয়ে ছাত্রদের কর্মসূচি তো ছিলই প্রতিদিন, এর বাইরে হচ্ছে ডিবি হারুনের বদলি হয়েছে, পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কর্মীদেরকে আমরা মাঠে নামতে দেখেছি এবং চলচ্চিত্র কর্মী অভিনেতা অভিনেত্রীদেরকেও আমরা মাঠে নামতে দেখেছি। সবার মধ্যে এই ব্যাপারটা নিয়ে অনেক কৌতূহল ছিল যে তাদেরকে এক্স্যাক্টলি কেন ওখানে নিয়ে রাখা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ বা ডিবি থেকে যেটা বলা হচ্ছে যে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য নাকি নিয়ে রাখা হয়েছে, আসলেই কি তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য নিয়ে রাখা হয়েছে, মানে যে তারা কি আসলে নিরাপত্তা চেয়েছিল? এর পাশাপাশি আরেকটি প্রশ্ন হচ্ছে তাদের সেখানে নিয়ে কি করা হয়েছিল এতদিন, তাদেরকে যেখানে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা ছিল সেই খাওয়া দাওয়ার ব্যাপারটা কতটা নাটকীয় ছিল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে তারা যে আন্দোলন প্রত্যাহারের যে যৌথ বিবৃতিটা দিয়েছিল সেটা কতটা অথেন্টিক ভাবে তারা দিয়েছিল। এর পাশাপাশি আরো বেশ কিছু প্রশ্ন মানুষের মধ্যে জন্ম নিয়েছিল, সেটার আজকে কিছুটা অবসান হবে বলেই সকাল থেকে অনেকে অপেক্ষা করে আছেন যে সেই ছয়জনের মধ্য থেকে তাদের কোনো বিবৃতি আসছে কিনা, গণমাধ্যমে আসছে কিনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন যে প্রধান সমন্বয়ক সারজিস আলম, তিনি একটা পোস্ট করেছেন ফেসবুকে এক ঘন্টা আগে, এই সারজিস আলমের সেই ফেসবুক পোস্ট যেটা কিছুক্ষণ আগে আমি দেখলাম, তো এটা আমি পড়লাম। তো আরেকটা ঘটনা মাঝখানে আমরা শুনেছিলাম সকালবেলা যে তারা নাকি ছত্রিশ ঘন্টা অনশনে ছিল, এটার সত্যতা কতটুকু সেটাও আমরা ওনারা বের হওয়ার পরে আমরা এই ব্যাপারগুলো হয়তো বা জানতে পারবো। কিন্তু সারজিস আলমের এই পোস্টে আমি দেখেছি সেখানে আসলে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তিনি লিখেছেন যে কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আঘাত করেছেন, সারা দেশে আমার স্কুল কলেজের ভাই বোনদের উপর লাঠিচার্জ করেছেন, যাকে ইচ্ছা জেলে পাঠিয়েছেন, আন্দোলনকারীদের খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবা মাকে হুমকি দিয়েছেন, মাসরুর তার উদাহরণ। খুব গুরুত্বপূর্ণ একটা কথা লিখেছে যে ছয় দিনের ডিবি হেফাজত দিয়ে ছয় জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের তরুণ প্রজন্মকে আপনি কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত সেগুলো কিভাবে নিবৃত করবেন? ওরা যদি আসলে নিরাপত্তা চাইতো তাহলে এখানে কেন লিখবে যে ছয় দিনের ডিবি হেফাজত দিয়ে ছয় জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? এর থেকে এটাই বোঝা যায় যে তাদের এই যে ছয় জনকে নিয়ে রাখা হয়েছিল সেটা কোনোভাবেই তাদের সম্মতিতে নিয়ে রাখা হয়নি, এই লাইনটা থেকে এটাই বোঝা যায়। এর পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা এই মুহূর্তে আমার মাথায় আসছে যে তিনি খুব খুব সুন্দর করে গুছিয়ে বলেছিলেন, শুনতে ভালোই লেগেছিল যে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য নিয়ে রেখেছেন, জনগণকে নিরাপত্তা দিচ্ছে সরকার, এটা ভাবতে ভালো লাগে না? অবশ্যই তখনও ভালো লেগেছিল আমার শুনতে, কিন্তু এখন একটু খারাপ লাগছে যে সেই বক্তব্যের সাথে ব্যাপার খুবই সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আরো কিছু প্রশ্নের উত্তর হয়তো আমরা আশা করেছিলাম, যেমন সেখানে নিয়ে তাদের সাথে কি করা হয়েছে, এই ছয় দিনে তাদের সাথে কি কি ঘটেছে, পাশাপাশি হচ্ছে গিয়ে তারা যে যৌথ বিবৃতিটা দিয়েছিল সেটা কতটা অথেন্টিক ছিল বা সেটা কতটা তারা স্বতঃস্ফূর্তভাবে দিয়েছিল সেটা আমাদের এক জানার আগ্রহ ছিল। যদিও সেই সেই ব্যাপারগুলো হয়তো পরবর্তীতে আস্তে আস্তে আমরা জানতে পারবো। এর পাশাপাশি আরো একটা ব্যাপার যেটা সামনে আসছে যে এই যে তারা নাকি ছত্রিশ ঘন্টা অনশনে ছিল, সেই ব্যাপারটি কতটা সত্য সেটা নিয়েও আমি কিছু এখনো পাইনি। লাস্টে তিনি কিছু কথা লিখেছেন যে পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলি, এদেশের মানুষের ক্ষোভ আপনাদের উপর নয়, পুলিশের উপর নয়, এই ক্ষোভ আপনার গায়ের ওই পোশাকটার উপর, যে পোশাকটাকে ইউজ করে বছরের পর বছর আপনাদের দিয়ে এদেশের অসংখ্য মানুষকে দমন পীড়ন করানো হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, জেল আর আদালত প্রাঙ্গণে চক্কর কাটানো হয়েছে সেই পোশাকের উপর। এই পোশাকটা ছেড়ে আসুন আমাদের সাথে, বুকে টেনে নিব। এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবিলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না bangladesh আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। গতকালকে দেখলাম যে ছাত্ররা মিছিল করছে বা আন্দোলন করছে, তারা হচ্ছে গিয়ে পুলিশকে ফুল নিয়ে তাদেরকে ফুল দিচ্ছেন, পুলিশ তাদেরকে পেটাচ্ছে, বিনিময়ে তারা তাদেরকে ফুল দিচ্ছে। এই স্টুডেন্ট হচ্ছে সেই স্টুডেন্ট যারা সহিংসতা চায় না। আসলে স্টুডেন্টরা যে তাদেরকে ফুল দিচ্ছে, প্রশ্ন করুন যে সেই ফুলের বিনিময়ে পুলিশ প্রশাসন কি ফেরত দিচ্ছে? লাঠি চার্জ। যাকে পাচ্ছে তাকেই একদম সেই লাঠি দিয়ে পেটাচ্ছে, আর তার বিনিময়ে শিক্ষার্থীরা ফুল দিচ্ছে। একটা কথা আছে না এরকম যে যে ফুল ভালোবাসে না সে মানুষ খুন করতে পারে। পুলিশ তো ফুল ভালোবাসে না, যদি ফুল ভালোবাসতো তাহলে ফুল নিত। এজন্যই তারা সাধারণ মানুষের দিকে বন্দুক তুলতে পারে, এজন্যই চারতলার করিডোরে যে ছেলেটি ঝুলেছিল সেই ছেলেটির গায়ে গুলি করতে পারে। প্লিজ আপনারা ফুল ভালোবাসুন। এই শিক্ষার্থীরা এক একটা ফুল, এদেরকে ভালোবাসুন, এদেরকে কাছে টেনে নিন, এদের কথা শুনুন, আপনাদের ক্ষতি হবে না।